নওগাঁর পোরশা উপজেলায় আমসহ আটক ২। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নওগাঁ পোরশা থেকে সুকুমার ঋষির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর পোরশায় গভীর রাতে বাগানের আম চুরি করতে এসে আটক হয়েছে দুই চোর। আটককৃতরা হল চাঁপাইনবাবগঞ্জ সদরের শঙ্করবাটি বটতলা গ্রামের নুরুল হুদার ছেলে জাহিদ হাসান এবং একই এলাকার দারিয়াপুর গ্রামের মৃত ইয়াসিন আলীর ছেলে AKM Badrul Alam. জানা গেছে, মঙ্গলবার দিবাগত গভীর রাতে আটককৃত দুইজন দুইটি ট্রাক্টর ও তাদের সংঘবদ্ধ প্রায় অর্ধশতাধিক সহযোগীদের নিয়ে আম চুরি করতে আসে পোরশা উপজেলার ঘাটনগর ইউনিয়নের বড় গ্রামে। তারা ওই এলাকার ডক্টর সাইদুর রহমানের একটি বড় বাগানের আম চুরি করতে শুরু করে। পাহারাদার টের পেয়ে কৌশলে বাগান মালিক ও স্থানীয়দের জানান। বাগান মালিক ও এলাকাবাসীর ফোন পেয়ে সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে আটক করা হয় জাহিদ হাসান ও বাদরুল আলমকে। অভিযানের টের পেয়ে পালিয়ে যায় তাদের সংঘবদ্ধ সহযোগীরা। এ সময় ঘটনাস্থল থেকে দুইটি ট্রাক্টর ও 70 ক্যারেট আম জব্দ করা হয়েছে। এ ব্যাপারে পোরশা থানার অফিসার ইনচার্জ আবু বক্কর সিদ্দিক জানান, এ ঘটনায় বাগান মালিক ডক্টর সাইদুর রহমান বাদী হয়ে থানায় মামলা করেছেন। আটককৃতদের জেল হাজতে পাঠানোর প্রস্তুতি চলছে বলেও জানান তিনি।
যদি আসি তাহলে, না হলে মাসুদকে রেডি করে দেন, সেক্রেটারি দিবে, তাহলে হবে।
বলেন, আপনি কিছু বলেন।
রেডি হতে বলেন। যদি আসি তাহলে
আমার আর কিছু বলার নাই, আমি ন্যায্য বিচার চাই। আমি অনেক দিন ধরে থানার আশ্রয়ে ছুটে বেড়াচ্ছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। শেষ পর্যন্ত আমার কালকে 100 বার আমার এক দায়িত্বরত অফিসারকে 100 বার ফোন দেওয়া হয়েছে, আমার কল রেকর্ড আছে, অথচ তিনি আমাকে বারবার বলেন আপনার বাগানের একটা আম নষ্ট হবে না। তারপরে তিনি আর ফোন ধরেন না, তিনি আর আমার সঙ্গে যোগাযোগ করেন না। তিনি বললো কোনো সমস্যা হবে না। ও বললো যে আমি হুসাইনের সঙ্গে, ইয়ার সঙ্গে আমি কথা বলে আসছি, কোনো রকম সমস্যা হবে না। কি কথা বললো সে? কথা কি বললো সে? তার সুবিধার কথা বললো না আমাদের সুবিধার কথা বললো? কেন এই অবস্থা হলো আমার? আমি কি দিয়ে এটা পোষাবো?
কি অবস্থা, অসহায় অবস্থা, ছেলেটাকে কি অবস্থা করে ফেলছে, এটা শেষ করে কিছুই তো কিছুই তো নাই।
আমাকে শেষ করে দিছে তো।
এই ছেলেটা এই বাগানটা তো আর পাবে না, এই আমটা আর কি করে, কোথায় পাবে, কিভাবে পাবে?